পৃথিবীর ইতিহাস সাক্ষী, যখনই মানুষ মাটির ওপর দাঁড়িয়ে আসমানের মালিকের সাথে অহংকার দেখিয়েছে, তখনই মাটি তার শান্ত রূপ ঝেড়ে ফেলে রুদ্রমূর্তি ধারণ করেছে। হ্যাঁ, আজকের গল্পটি ভয়ংকর ভূমিকম্প নিয়ে। আজ আপনাদের নিয়ে যাব হাজার বছর আগের প্রাচীন পারস্যে, যা আজকের ইরান। পাহাড়ি উপত্যকা আর মরুভূমির মিশেলে গড়া এক রহস্যময় জনপদ। এই মাটির নিচ দিয়ে বয়ে গেছে ভয়ঙ্কর সব টেকটনিক প্লেট লাইন বা ফাটল, যা সামান্য নড়াচড়াতেই বা ভূমিকম্পে ওলটপালট করে দিতে পারে আস্ত এক সভ্যতা। প্রিয় শ্রোতা, গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসুন গল্পে ফিরে যাই। সেই সময়ে পারস্যের এক সমৃদ্ধ নগরী ছিল আরদাবিল। চারদিকে পাহাড় দিয়ে ঘেরা এই নগরী ছিল যেন এক দুর্ভেদ্য দুর্গ। আরদাবিলের বাদশাহ ছিলেন কায়কোবাদ। নমরুদ আর ফেরাউনের মতোই কায়কোবাদ ছিলেন চরম ক্ষমতাধর এবং খোদাদ্রোহী। তার ধনভণ্ডারে এত সোনাদানা ছিল যে তার হিসাব রাখার জন্য হাজার জন কোষাধ্যক্ষ নিয়োগ করা ছিল। বাদশাহ কায়কোবাদের মনে একটা ভয় সব সময় কাজ করত, তা হল ভূমিকম্প। কারণ পারস্যের এই অঞ্চলে প্রায়ই মাটি কেঁপে উঠত। বাদশাহ ভাবলেন তিনি এমন এক প্রাসাদ বানাবেন যা পৃথিবীকে হার মানাবে। তিনি ঘোষণা দিলেন, আমি মাটির বুক চিরে এমন শিকল পরাব যে মাটি আর নড়তে পারবে না। শুরু হলো এক মহাযজ্ঞ। মিশরের পিরামিড তৈরির কারিগর এবং রোমের স্থপতিদের ধরে আনা হলো। বাদশাহ আদেশ দিলেন, আরদাবিলের সবচেয়ে উঁচু পাহাড়ের চূড়া কেটে সমতল করো। সেখানে মাটির তিনশো হাত গভীরে লোহার খুঁটি পুঁতে দাও। তারপর তার ওপর বানাও আমার সূর্যমহল। আমি দেখতে চাই কার সাধ্য আছে আমার প্রাসাদ নাড়ায়। বছরের পর বছর ধরে চলল সেই প্রাসাদ তৈরির কাজ। হাজার হাজার বনি আদম সেই পাথরের নিচে চাপা পড়ে মারা গেল। তাদের রক্তে ভিজে গেল আরদাবিলের মাটি। কিন্তু বাদশার কোনো দয়া হল না। অবশেষে তৈরি হল সেই জৌলুসপূর্ণ সূর্যমহল। বিশাল সব থাম, পাথরের গায়ে খোদাই করা নকশা আর ছাদ তৈরি হল গলানো সীসা দিয়ে, যাতে কোনো ফাটল না ধরে। বাদশাহ কায়কোবাদ ঘোষণা করলেন, আজ থেকে আমি এই মাটির খোদা। আমি মাটিকে শিকল পরিয়ে দিয়েছি, সে আর নড়বে না। কিন্তু নগরী এক প্রান্তে মাটির তৈরি এক ছোট্ট কুঁড়ে ঘরে বাস করতেন এক আল্লাহর ওলি। নাম তার হযরত দানিশ। তিনি ছিলেন হজরত ইব্রাহিম আলাইসাল্লামের অনুসারী। তিনি লাঠি ভর দিয়ে বাদশার দরবারে গেলেন। তার সাদা দাড়ি আর নুরানি চেহারা দেখে প্রহরীরাও পথ ছেড়ে দিল। হযরত দানিশ ভরা দরবারে দাঁড়িয়ে বললেন, কায়কোবাদ, তুমি মাটির গভীরে লোহা পুঁতেছ ঠিকই, কিন্তু মাটির প্রাণভোমরা যার হাতে, তাকে তো শিকল পরাতে পারোনি। এই জমিন আল্লাহর হুকুমে শ্বাস নেয়। তুমি অহংকার ছাড়ো, নতুবা এই পাহাড়, এই মাটি তোমাকে এমনভাবে গ্রাস করবে যে তোমার হাড়গোড়ও খুঁজে পাওয়া যাবে না।
কায়কোবাদ অট্টহাসিতে ফেটে পড়লেন। তুই বললেন, ওরে বুড়ো, তুই কি দেখিস না আমার প্রাসাদের ভিত্তি কত মজবুত? যা, তোর রবের কাছে গিয়ে বল কায়কোবাদ মাটিকে জয় করে ফেলেছে। বাদশাহ আদেশ দিলেন হজরত দানিশকে ওই সূর্যমহলের মাটির নিচে যে অন্ধকার কারাগার বা অন্ধকূপ আছে সেখানে বন্দি করে রাখতে, যাতে ভূমিকম্প হলে সবার আগে ওই বুড়ো মারা যায় আর বাদশাহ বেঁচে থাকেন। হজরত দানিশকে মাটির অনেক গভীরে সূর্যমহলের ভিত্তির কাছে এক অন্ধকার গুহায় শিকল দিয়ে বেঁধে রাখা হলো। সেখানে আরও বন্দী ছিল সাতজন এতিম শিশু, যাদের মা বাবাকে বাদশাহ হত্যা করেছিলেন। অন্ধকূপের সেই ঘুটঘুটে অন্ধকারে হজরত দানিশ শিশুদের বললেন, ভয় পেও না বাচ্চারা, মাটির ওপরে বাদশার রাজত্ব হতে পারে, কিন্তু মাটির নিচে রাজত্ব একমাত্র দয়াময় আল্লাহর। দিনটি ছিল অমাবস্যার রাত। কায়কোবাদ তার সূর্যমহলে বিশাল উৎসবের আয়োজন করেছেন। হাজার হাজার মশাল জ্বালানো হয়েছে। মদের পেয়ালা হাতে বাদশাহ আকাশের দিকে তাকিয়ে বিদ্রুপ করছেন। রাত তখন মধ্যগগন। হঠাৎ আরদাবিল নগরীর পশু পাখিগুলো অদ্ভুত আচরণ শুরু করল। আস্তাবলের ঘোড়াগুলো বাঁধন ছিঁড়ে পালাতে চাইল। মাটির গর্ত থেকে সাপ আর ইঁদুরগুলো পিলপিল করে বেরিয়ে আসতে লাগল। প্রকৃতি যেন ফিসফিস করে বলছে, পালাও, মহাপ্রলয় আসছে। হঠাৎ মাটির নিচ থেকে ভেসে এলো এক গুমোট শব্দ, গুম গুম গুম। মনে হলো মাটির অনেক গভীরে হাজার হাজার ঢাক একসাথে বেজে উঠল। বাদশার প্রাসাদের ঝাড়বাতিগুলো দুলতে শুরু করল। কায়কোবাদ চিৎকার করে বললেন, কে নড়াস আমার প্রাসাদ, থাম! কিন্তু কার হুকুম কে শোনে? শুরু হলো আসমানি ফায়সালা। রিক্টার স্কেলে যার কোনো পরিমাপ হয় না, মাটির প্লেটগুলো আল্লাহর হুকুমে একে অপরের সাথে সংঘর্ষে লিপ্ত হল। আরদাবিলেন শক্ত পাহাড়গুলো তুলার মতো উঠতে লাগল। ভয়াবহ সেই ভূমিকম্পে মনে হল পৃথিবী তার পেটের ভেতর থেকে সব উগড়ে দেবে। সূর্যমহলের সেই তিনশো হাত গভীর লোহার খুঁটিগুলো মাখন কাটার মতো দুমড়ে মুচড়ে গেল। বাদশাহ কায়কোবাদ পালানোর চেষ্টা করলেন, কিন্তু প্রাসাদের ফ্লোর ফেটে দু ভাগ হয়ে গেল। সেই ফাটলের ভেতর দিয়ে দাউ দাউ করে আগুনের লাভা আর গরম বাতাস বের হতে লাগল। বাদশাহ দেখলেন তার গর্বের ছাদ, সেই সীসা দিয়ে বাঁধানো ছাদ তার মাথার ওপর ঘষে পড়ছে। তিনি শেষবারের মতো চিৎকার দিলেন, কিন্তু হাজার টন পাথরের নিচে তার সেই চিৎকার চাপা পড়ে গেল। মাত্র তিন মিনিটের ভূমিকম্পে পুরো আরদাবিল নগরী মাটির সাথে মিশে একাকার হয়ে গেল। যেখানে আকাশচুম্বী প্রাসাদ ছিল, সেখানে তৈরি হলো এক বিশাল গর্ত বা খাদ। ধ্বংসলীলা শেষ হল। ধুলোর মেঘে ঢাকা পড়ে গেল চাঁদ। এক মৃত্যুপুরীর নিস্তব্ধতা নেমে এলো। পরদিন আশেপাশের গ্রামের মানুষরা ভয়ে ভয়ে সেই ধ্বংসস্তূপের কাছে এলো। তারা দেখল আরদাবিল নগরী আর নেই, শুধু পাথরের স্তূপ। তারা ভাবল কেউ আর বেঁচে নেই, বিশেষ করে মাটির নিচে কারাগারে থাকা সেই বৃদ্ধ আর শিশুদের তো বাঁচার কোনো প্রশ্নই আসে না।
কিন্তু আল্লাহর কুদরত বোঝাও বড় দায়। ঘটনার তিন দিন পর ধ্বংসস্তূপের পাশ দিয়ে এক রাখাল যাচ্ছিল। সে হঠাৎ থমকে দাঁড়াল। সে শুনতে পেল মাটির অনেক গভীর থেকে ভেসে আসছে এক অদ্ভুত আওয়াজ। কান্না নয়, চিৎকার নয়, সমবেত কণ্ঠে জিকিরের আওয়াজ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রাখাল দৌড়ে গিয়ে গ্রামের মানুষকে খবর দিল। সবাই মিলে সেই জায়গাটা খুঁড়তে শুরু করল। এটা ছিল সেই সূর্যমহলের ভিত্তিপ্রস্তর, যেখানে হযরত দানিশ বন্দী ছিলেন। দুই দিন ধরে হাজার হাজার মানুষ পাথর সরিয়ে মাটি খুঁড়ল।
অবশেষে তারা এক সুড়ঙ্গের সন্ধান পেল। মশাল হাতে কয়েকজন সাহসী যুবক নিচে নামল। মাটির প্রায় একশো হাত নিচে গিয়ে তারা যা দেখল, তাতে তাদের গায়ের লোম দাঁড়িয়ে গেল। তারা দেখল উপরে হাজার হাজার টন পাথরের পাহাড়, কিন্তু নিচে একটি বিশাল পাথর এমনভাবে বাঁকা হয়ে পড়েছে যে তা একটি ছাতার মতো কাজ করেছে। আর সেই পাথরের ছাতার নিচে অক্ষত অবস্থায় বসে আছেন হযরত দানিশ এবং সেই সাতটি এতিম শিশু। কিন্তু সবচেয়ে অলৌকিক দৃশ্য হল, তাদের সামনে মাটির পাত্রে রাখা আছে টাটকা খেজুর, আঙুর আর এক জগ দুধ। মাটির একশো হাত নিচে এই ধ্বংসস্তূপের অন্ধকারে এই খাবার এলো কোত্থেকে? উদ্ধারকারীরা কাঁপতে কাঁপতে হজরত দানিশকে জিজ্ঞেস করল, হুজুর, আপনারা বেঁচে আছেন? এই প্রলয়ঙ্করী ভূমিকম্পে পাহাড় ধসে গেল আর আপনারা অক্ষত, আর এই খাবার? হযরত দানিশ স্মিত হেসে বললেন, বাবারা, তোমরা ওপরের ভূমিকম্প দেখেছ, কিন্তু মাটির নিচের রহমত দেখনি। যখন মাটি কাঁপছিল তখন আমরা ভয় পেয়েছিলাম, কিন্তু হঠাৎ দেখলাম এই গুহার দেয়াল ফেটে গেল আর সেখান থেকে এক নূরের ঝলকানি এলো। আমি দেখলাম সাদা পোশাক পরা একদল মানুষ এসে এই বিশাল পাথরটিকে তাদের কাঁধ দিয়ে ঠেকিয়ে রাখল, যাতে আমাদের গায়ে না পড়ে। শিশুরা চিৎকার করে বলল, হ্যাঁ ভাইয়া, আর ওই সুন্দর মানুষগুলো আমাদের এই ফল আর দুধ খাইয়েছেন। দুধটা কি যে মিষ্টি, দুনিয়ার কোনো দুধের স্বাদ এমন নয়। তারা আমাদের মাথায় হাত বুলিয়ে বলেছেন, তোমরা আল্লাহর আমানাত, মাটি তোমাদের ক্ষতি করতে পারবে না। উপস্থিত জনতা চোখের পানি ধরে রাখতে পারল না। তারা সমস্বরে আল্লাহু আকবার ধ্বনি দিল। উপরে দেখা গেল বাদশাহ কায়কোবাদের লাশ চ্যাপ্টা হয়ে পাথরের ফাঁকে আটকে আছে। তার সোনা দানা, তার লোহার খুঁটি কিছুই তাকে বাঁচাতে পারেনি। অথচ দুর্বল অসহায় কিছু মানুষ, যাদের কোনো ক্ষমতা ছিল না, শুধুমাত্র আল্লাহর ওপর ভরসা করার কারণে মাটির গভীর অতল গহ্বরেও তারা জান্নাতের মেহমানদারি পেল। এই ঘটনা পারস্যের ইতিহাসে এক জ্বলন্ত সাক্ষী হয়ে রইল।
মানুষ বুঝল, ভূমিকম্প কোনো প্রাকৃতিক দুর্ঘটনা মাত্র নয়, এটি রবের এক ইশারা। তিনি চাইলে রাজপ্রাসাদকে কবরে পরিণত করতে পারেন, আমার কবরকে জান্নাতের বাগানে রূপান্তর করতে পারেন। প্রিয় শ্রোতা, আরদাবিলের সেই ধ্বংসস্তূপ আজ হয়তো মাটির নিচে হারিয়ে গেছে, কিন্তু সেই শিক্ষা আজও জীবিত। আমরা যেন আমাদের সামান্য প্রযুক্তি আর ক্ষমতা নিয়ে অহংকার না করি, কারণ পায়ের নিচের মাটি যখন বিশ্বাস ভঙ্গ করে, তখন ধরার মতো একমাত্র হাতটি হল মহান আল্লাহর কুদরতি হাত। আসুন, আমরা মাটির মানুষ, মাটিতেই বিনয়ী হয়ে থাকি। আল্লাহ আমাদের সবাইকে আকস্মিক বিপদ ও ভূমিকম্প থেকে হেফাজত করুন। আমিন।